স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা, এটা পবিত্র, এটা জান্নাতি। এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে। চিল্লায় কোন ঠিক কিনা?
স্বামী স্ত্রীর ভালোবাসা পবিত্র, এটা 100%, একেবারে 100%ই। মানে এটা মিজানুর রহমান আজহারের কাছে, মানে তার কথার সাথে আমি সহমত পোষণ করছি। কারণ হচ্ছে একটা স্ত্রী যদি মারা যায়, তার স্বামী যদি তার উপরে খুশি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করে দেন। এবং হচ্ছে স্বামী যদি মারা যায়, স্ত্রী তার উপরে খুশি থাকেন, তাহলে তিনি জান্নাতবাসী হন। এটা আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করবেন। এবং হচ্ছে যার আমল নামার ব্যাপারে ভিন্ন, আমল নামার হিসাব আল্লাহ তাআলা নেবেন, তার এটা ব্যক্তিগত। তো হচ্ছে যেখানে যে ভিডিওটা আমি মানে দিতেছি, সাইডে চলতেছে, তো এইরকম বা এডিট বর্তমান সময় কি মানে কত মানুষ কত পর্যায়ে ট্যালেন্টেড হলে বাংলাদেশের মানুষ এরকম কাজ করতে পারে। তো ভিডিওটা কিন্তু আমার মনে হয় না যে রিয়েলি, তো হচ্ছে এটা হচ্ছে একটা মানে ফ্যাক্ট ভিডিও। এআইয়ের মাধ্যমে মানুষ কিছু করতে পারে না যে বিষয়টা এরকমও নয়। এখন বর্তমান সময় এআইয়ের যুগ, এআই এর মানে বর্তমান সময় খুব একটা প্রচলন যে এআইয়ের মাধ্যমে মানুষের সব কিছু করা সম্ভব। এআই এমন একটা ভয়ঙ্কর জিনিস যেটা মানুষ ইসলামের ভিতরে এমন একটা প্রভাব ফেলে। অনেক সময় দেখা যায় যে এআই এর মাধ্যমে বিভিন্ন ওলামায়ে কেরামদেরকে হয়তোবা বিভিন্ন মানুষকে একজনেরকে আরেকজনের সাথে এরকমভাবে লাগিয়ে দেওয়া হয়, যার কারণে মানুষ অনেক লাঞ্ছিত অপদস্থ হওয়ার মানে সম্ভাবনা বেশি হয়, সম্ভাবনা কি 100%ই বেশি হয়। যেটা আমরা বিগত কিছুদিন আগে জুনায়েদ বাবুনগরের ব্যাপারে দেখেছি যে তিনি কোরআন নিয়ে একটা বিকৃত ইয়া করেছেন, ভিডিও ভাইরাল হয়েছে। তো আমাকে এক পুলিশের এসআই প্রশ্ন করেছে যে ভাই এইটা মানে কিভাবে সম্ভব? আমি বলছি যে ভাই দেখেন, এখন বর্তমানে এআইয়ের যুগ, এআইয়ের মাধ্যমে মানুষ কিছু করতে পারে না যে বিষয়টা এরকমও নয়, এআই দ্বারা সব কিছু সম্ভব। তিনি কোনো একটা দলের ব্যাপারে কথা বলেন নাই কটূক্তিমূলক, তিনি কোরআনের ব্যাপারে এরকম বড় একটা মানে ভূমিকা রাখবেন এটা কখনো সম্ভব না। তো অনেক কথার পরে তিনি বুঝতে পারলেন যে আসলে বাস্তবতা এরকম। তো আমরা যেই কোনো ব্যক্তি যে কোনো প্ল্যাটফর্মে থাকি না কেন ভালো কিছু করার চেষ্টা করবে, যে এআই দ্বারা মানে মানুষকে বিভ্রান্ত করা এবং মানুষের ভিতরে দাঙ্গা বাজানো এরকম কোনো কাজ করব না।